আল্লাহ আমাদের এত কষ্ট কেন? আমাদের এত সমস্যা কেন? আমাদের শান্তিটা অশান্তি কেন? আমাদের স্বর্ণটা ছাই কেন? আমাদের পরিবারটা আগুন হয়ে গেল কেন? আমার ভালোবাসার মানুষ আমার শত্রু হয়ে গেল কেন? আমার প্রশান্তির ঘুম হারাই গেল কেন? আল্লাহ পাক বলছেন, ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন, বরং মানুষই মানুষ নিজের উপর নিজেই জুলুম করে। আমি আল্লাহ জুলুম করি না, সে নিজের উপর নিজে জুলুম করে বিপদ ডেকে নেয়। আল্লাহ কিভাবে? রব বলে যে আমি তো শান্তি পাওয়ার একটা নিয়ম বেঁধে দিয়েছিলাম। সুবহানাল্লাহ বলেন না। আমি তো শান্তি পাওয়ার একটা নিয়ম বেঁধে দিয়েছিলাম, আমার বান্দা যারা ওই নিয়মের ভিতর নিজেকে ইনভলভ করতে পারবে তাদের জন্য দুনিয়াটাও কল্যাণের হবে, আখিরাতও কল্যাণের হবে। বলেন না সুবহানাল্লাহ। এতটুকু বুঝতে পেরেছেন? বলেন না, এতটুকু বুঝতে পেরেছেন? এতটুকু যারা বুঝতে পেরেছেন তারা একবার বলেন মারহাবা। একটা জান্নাত, একটা জাহান্নাম। একটা জান্নাত, একটা, কোনটা চাচ্ছি আমরা? বাস, জান্নাত এবং জাহান্নাম কি এতটুকু বুঝি নর্মাল অর্থে। শয়তান যদি খুশি হয় আমার উপর, আমি জাহান্নাম। রহমান যদি খুশি হয় আমার উপর, আমি জান্নাতে। এতটুকু ক্লিয়ার। আল্লাহ খুশি জান্নাত, শয়তান খুশি জাহান্নাম। এবার আমি কয়জন, জায়গা কয়টা চুজ করতে হবে আমাকে। যদি জান্নাত চাই রহমানকে খুশি করতে হবে, আর যদি জাহান্নামে যেতে চাই শয়তানকে খুশি করতে হবে। এবার খুশি করার জন্য কিছু কাজের দরকার আছে না নাই? এবার আমি বলছি আপনারা শুধু একটু ঠান্ডা মাথায় মিলাবেন প্রত্যেকটা জিনিস। দিনে আছে যেখানে রাতও, একটু বলে না, দিন আছে যেখানে রাতও আছে, যেখানে গরম আছে। বাকি কথা বলতে হয় না, অটোমেটিক বুঝে চলে আসে। শিক্ষক বললেই ছাত্রের কথা চলে আসে, ডাক্তার বললেই রুগীর কথা চলে আসে। এবার শান্তি আর অশান্তি, যেতে যাচ্ছে কোথায়? জান্নাতে। এখানে আছে কি? শান্তি। যাচ্ছে জাহান্নামে, ওখানে আছে কি? অশান্তি। শয়তান খুশি মানে জাহান্নাম, রহমান খুশি মানে জান্নাত। বাস। এবার আমি আমার চাওয়ার দিকে মনোযোগ দিব, আপনি আপনার চাওয়ার দিকে মনোযোগ দিবেন, তাহলে আমাদের রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে। চাচ্ছি জান্নাতে, যেখানে শান্তি পাবো, তাহলে রহমানকে খুশি করতে হবে। তাহলে কাজের দরকার আছে না নাই? এবার আমি প্রশ্ন করব, আপনার একটু উত্তর দিবেন। হালাল এবং হারাম, যদি জান্নাতে যেতে চাই তাহলে রহমানকে খুশি করতে হবে, যদি জাহান্নামে যেতে চাই তাহলে শয়তানকে খুশি করতে হবে। কেউ কারো দিকে তাকাবো না, আমরা আজকে নিজের দিকে নিজে তাকাবো। দুইটা অপশন আছে, একটা হালাল একটা হারাম। হারাম করলে শয়তান খুশি, হালাল করলে রহমান খুশি। এই পর্যন্ত আমরা কোনটা করেছি উত্তর দেওয়ার দরকার নাই, নিজের প্রশ্ন নিজের কাছেই করি, উত্তরটা নিজের কাছে নিয়ে রাখি। এবার আসুন আমি বলতে যাই, আপনারা শুধু একটু মিলাতে যাবেন। দুইটা অপশন, হালাল এবং হারাম। আমি চলে গেলাম হারামের দিকে, তার মানে শয়তানকে খুশি করেছি। একটা নামাজ একটা বেনামাজ, বেনামাজের দিকে গেছি। একটা আদব একটা বেয়াদবি, বেয়াদবির দিকে গেছি। একটা শালীনতা আর একটা অশ্লীলতা, অশ্লীলতার দিকে গেছি। একটা সুস্থতা আর একটা হচ্ছে মদ্যপায়ী, নেশা, নেশার দিকে গেছি। একটা হচ্ছে চোখের হেফাজত আর একটা হচ্ছে চোখের অহেফাজত, ওইটার দিকে গেছি। একটা সত্য কথা একটা মিথ্যা কথা। রহমানেরটা হচ্ছে সত্যের দিকে, শয়তানেরটা হচ্ছে মিথ্যার দিকে। আমি গিয়েছি, আমরা গিয়েছি মিথ্যার দিকে। একটা হচ্ছে ন্যায়, একটা হচ্ছে জুলুম। রহমানেরটা ন্যায়, শয়তানেরটা জুলুম। আমরা গিয়েছি জুলুমের দিকে। একটা হচ্ছে মায়া আর একটা হচ্ছে অভদ্রতা, হিংস্রতা। একটা হচ্ছে মায়া যেটা রহমানের দিকে নিয়ে যায়, আর একটা হচ্ছে জুলুম যেটা শয়তানের দিকে নিয়ে যায়। একটা হচ্ছে ক্ষমা করা আর একটা হচ্ছে প্রতিশোধ নেওয়া। ক্ষমা করাটা রহমানের, প্রতিশোধ নেওয়াটা শয়তানের। আমরা শয়তানের দিকে গিয়েছি। এবার আমার প্রশ্ন আমি আমাকে করব, আপনার প্রশ্ন আপনি আপনাকে করেন। টোটাল হিসাবে দেখা যাবে যার জমিনে থেকেছি, জমিনটা আল্লাহর, আসমানটা আল্লাহর, নিঃশ্বাস দিয়েছেন আল্লাহ, রিজিক দিয়েছেন আল্লাহ, ইজ্জত দিয়েছেন আল্লাহ, শক্তি দিয়েছেন আল্লাহ, পরিবার দিয়েছেন আল্লাহ, মা ডাকার সুযোগটা দিয়েছেন আল্লাহ, সন্তানের চেহারা দেখার জন্য চোখ দিয়েছেন আল্লাহ, সব কিছু দিলেন রহমান, খুশি করেছি শয়তানকে। সেজন্য আমরা নিজেদের উপর নিজেরাই জুলুম করেছি। আর আপনারা জানেন যে নিজের পায়ে নিজে কুড়াল মারে তাকে কে আর কি বলবে? তাকে তো আর কেউ কিছু বলার নাই। যেই সন্তান পড়ালেখার হাজার সুযোগ থাকার পরও পড়ালেখা করে না, তাকে আর কে কি বুঝাবে একটু বলেন। সেজন্য আল্লাহ তাআলা বলে, আমি তোমাদের উপর জুলুম করি না, আমি তো সাদা কালো পার্থক্য করে দিয়েছি, আমি তো পজিটিভ নেগেটিভ তোমাদেরকে নবী রাহমাতুল্লিল আলামিনের মাধ্যমে জানিয়ে দিয়েছি। চলাটা তোমাদের, নেওয়াটা তোমাদের, গ্রহণ করাটা তোমাদের। তোমরা তো আমার দিকে তাকাও নাই, নিজের আনন্দ খুঁজতে গিয়ে শয়তানকে খুশি করেছ।
এইভাবেই আমরা দিনের পর দিন নিজের উপর জুলুম করে নিজের পায়ে কোড়াল মেরেছি। এবার টোটাল হিসাবটা কি দাঁড়ালো? আমরা সবাই কি চাই? একটা মানুষ কি চায়? আমি বলছি, আপনারা শুধু মিলাবেন। আমরা সবচাইতে বেশি চাই শান্তি, প্রশান্তি। একটু জোরে বলেন, শান্তি, প্রশান্তি, ইজ্জত, মায়া, ভালোবাসা, কেয়ারিং, যত্ন নেওয়া, খাওয়া দাওয়া, সুন্দর ঘুম, শান্তির ঘুম, ইজ্জতের জীবন। এবার যতগুলা একটা মানুষ সুখে থাকার জন্য যা দরকার সব যে চায় সব দিতে পারেন কে? তো আল্লাহ যদি দেন, আল্লাহ দিলে কোন দিকে যেতে হবে? রহমানের দিকে যেতে হবে। গেলাম কোন দিকে? শয়তানের দিকে। যাওয়ার পরও যে আল্লাহ এতদিন ইজ্জত বজায় রাখছেন, এটাই তো বড় দয়া। এতদিন যে আল্লাহ আমাদের ইজ্জত বজায়টা রাখছে, এটাই তো বড় দয়া। এ কথা বলার মূল কারণটা হচ্ছে, আমাদের জীবনের 95% সময় হয়তো আমরা ব্যয় করে ফেলেছি অন্যের দোষ খুঁজতে খুঁজতে। অন্য কি করছে, অন্যের ঘরে কি হয়েছে, অন্যের পরিবারে কি হয়েছে, করতে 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 24 ঘন্টায় দেখেন বেশিরভাগ সময় ফোনে হোক, ফেসবুকে হোক, বিভিন্ন বৈঠকে হোক, অন্যকে নিয়েই আমরা আলোচনা করি। আপনারা জানেন জানুয়ারিতে এখানে একটা দরবার আসেনি, নাম কি? কথা বলে না, দরবারে দাওয়াত কি দেওয়া লাগবে? 12ই মাঘ, জানুয়ারি মাসের 25 তারিখ এবং 26 তারিখ। একটু বলেন তো, আগামী মাস জানুয়ারি, জানুয়ারির কত তারিখ? 25 এবং 26। দরবারে বারিয়া শরীফের পীর সাহেব হুজুর কেবলা আল্লামা শাহ সুফি মুফতি সৈয়দ শামসুদ্দোহা বাহারি হুজুরের পক্ষ থেকে আপনাদের সবাইকে আগামী জানুয়ারি মাসের 25 এবং 26 ঐতিহাসিক 12ই মাঘ 54তম বার্ষিক মাহফিলের দাওয়াত দিলাম। আমিন বলবেন না? তা আঁরা কি বাইরের মানুষ না এলাকার মানুষ? যারা আইবো ইতারার মেহমানদারি গরিবার দায়িত্ব হারার। আঁরা যদি বাট্টার ন পাই হন আবার গোস্সা হইবে নি? আর আগে হাবাইম দে ইন্ন মাতেগা আর আর হামল দে আগে হাবন তাইলে টাইলে হাইম দেরি। কিন্তু এই পর্যন্ত যারা নহাই তো কে নয়, 2-3 প্লেট খাইয়ে দিলে চেহারাও চিনি নমাতেগা। আবার সরিবে ঠিক আছে, অনুমতি লই হুজুর এক প্লেট খাই আরেকবার তার লাইতে রিজিক রেখে নাই দন বাঁধা দিবার হন।
রিজিকুন নতাইলে একবারে সাম্য দিয়ে আছে একটু নো। আর রিজিক যদি তাহে হিতে যদি টেক না রিজিক কিন্তু হিতে টানি কেলে যাবে গুদে, ঠিক না বেটি? খাওয়া না আর দর দম করিব না। জানুয়ারি মাসের কত তারিখ? 25। এবং যারা যারা আছে বেগুনের দর দি ফেলেবেন, মাইক্রো আবাজ যার বেগুনের দর দি আইবের চেষ্টা করিবেন, তবে মেহমানদারি করিবেন নিয়তে। আর আলদি মেজবান ইতারা আলদি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলত মানুষ আইবি, তারা যেন আইয়ের অন্তদের দূর হয় ওয়া সিটাং গেলাম মানুষে নিজে নহাবাই হাইয়ের আর আরে হাবাই ইয়ান যেন হয় পারিবেন ভাই ইনশাল্লাহ। কারণ আই নহাই তাই তারি সমস্যা নাকি না সিডাঙ্গর ইজ্জত লইয়ারে হতা হইবের হনো সুযোগ কেড়ে দিবেন না হনো। এনে বজন হব দুজোর আর তো সিডেঙ্গে ন আহদি বদ্দা তুইও সিডেঙ্গে গিয়ে তুই অন্য পারো দে থাকতে থাকতে তুইও সিডেঙ্গে গিয়ে আর তুন বালা সিডেঙ্গে তুই পারো ইলে আছে না কিছু আছে না? আল্লাহ আর বেগুনের মিলেমিশে চলিবে তৌফিক দান করক, আল্লাহ এই মাহফিলেরও কবুল করক, আগামী বছরই এত সুন্দর আয়োজন করিয়ে রে আয়োজন করিবার তৌফিক দান করক। আরো যারা যারা মাহফিল সামনে করিব আল্লাহ পাক তারারে ইজ্জতের সাথে যা যা দরকার বেগিন ব্যবস্থা করে দেব। এই ফকল যারা আছে আলানফাল কমিটির বেগুনের উদ্দেশ্যে আর একখান হতা ডাইনেও নচাইবে ওয়া বামও নচাইবে, চাইতে আল্লাহ রহমতের মিককে। আতর অল বেগুন এক সমান, বেগুনের চিন্তা এক সমান, বেগুনের মন এক সমান, এক একজনের চিন্তা এক এক রকম। তোমারা হাজার হতারা বাদ দিবে তো শুধু হবে চাইতে কে আল্লাহ এবং রসুলের মিককে যা গজ্জুম আল্লাহ এবং রসুলের খুশি লে গজ্জুম দা ইনশা। ওনারা সহযোগিতা করিবেন ইনশাআল্লাহ।